থেকে এই মুহূর্তে আজকের এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আজকে অনেক ঠান্ডা, কারণ ভোরবেলা শিলাবৃষ্টি হয়েছে রিয়াদে, যার জন্য প্রচুর ঠান্ডা আজকে। এই মুহূর্তে যে হাওয়া চলতেছে এবং মোটামুটি ভালো শীত করতেছে রিয়াদে। যাই হোক, কাজের বিষয়ে কিছু কথা বলতে চাই। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, যারা সৌদি আরবে নতুন করে আসবেন, আপনাদের উদ্দেশ্যে কিছু বিষয় আপনাদেরকে জানানো উচিত এবং আপনারা যদি আপনাদের জায়গা থেকে সচেতন হন তাহলে অন্ততপক্ষে সৌদি আরবে এসে সমস্যার সম্মুখীন হতে হবে না। কারণ বাংলাদেশিরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় সৌদি আরবে এসে। সৌদি আরবে বর্তমানে দালাল ছাড়া কাজ পাওয়া একবারে কঠিন হয়ে দাঁড়িয়েছে। দালালিটা তো যেন এক কমার্শিয়াল পেশা হয়ে দাঁড়িয়েছে, এমন একটা পরিস্থিতি সৌদি আরবে। বিশেষ করে যারা সৌদি আরবে আসে, একটা সময় ছিল যখনই সৌদি আরবে বাংলাদেশ থেকে বিভিন্ন পেশায় মানুষ আসতো, তখন যদি কোনো কোম্পানিতে কাজ থাকতো, ওই কোম্পানির কর্মীরা একজন বাংলাদেশি হিসেবে অন্য একজন বাংলাদেশিকে সহযোগিতা করতো, হেল্প করতো, একটা কাজ দিয়ে দিত বা কাজের ব্যবস্থা করে দিত যারা বেকার আছে তাদেরকে। এরকমটা আমরা নিজেরাও করেছি, অসংখ্য অসংখ্য মানুষদেরকে কাজের ব্যবস্থা করে দিয়েছি, হেল্প করেছি, ওইটাও বিনা পারিশ্রমিক। অর্থাৎ একজন বাংলাদেশি হিসেবে অন্য একজন বাংলাদেশিকে মানবিক দিক থেকে একটা কাজের ব্যবস্থা করে দেওয়া বা হেল্প করা, হ্যাঁ, ওইটা আমাদের একটা ইয়া ছিল। বর্তমানে সৌদি আরবে যে কোনো জায়গায় কাজ খুঁজতে যাবেন বা কাজ বের করবেন, দালালদেরকে টাকা দিতে হয়। কারণ বাংলাদেশিরাই, তারা কিন্তু পেশাগত দালাল না। একটা হচ্ছে পেশাগত দালাল, আরেকটা হচ্ছে সুযোগ পাইছে দালালি শুরু করেছে। তো বাংলাদেশিরা এখন কি করে, সুযোগ পাইলেই দালালি শুরু করে। যেই জায়গাতে হোক, যে কোনো প্রতিষ্ঠানে হোক, একজন কর্মীকে একজন সৌদি বলছে যে আমাকে একটা লোক আইনা দাও, ভালো একটা লোক আইনা দাও, কাজে লাগাই দাও। কোনো এক বাঙালিরে বলছে, ওই বাঙালি কি করে, একজন লোক আইনা দেয়, ওই লোকের কাছ থেকে দেড় হাজার, দুই হাজার, এক হাজার সৌদি রিয়াল আগে নেই, তারপরে তাকে কাজ দিই। হ্যাঁ, এটা হচ্ছে বর্তমান অবস্থা। আর একটা সময় মানুষদেরকে এমনিতে আমরা বাঙালিরা, বাঙালিদেরকে যারা বেকার ছিল তাদেরকে কাজ বের করে দিতাম সৌদিতে, যে বেকার বৈশা লইছে একজন বাংলাদেশি, যাক একটা কাজ বের করে দেয়, সে করে খাক। কিন্তু এখন আর এ মানবতাটা নেই। বর্তমানে সৌদি আরবে দালালদেরকে টাকা দিয়েও কাজ পাওয়া যায় না। দালালগুলো টাকা নিয়ে মেরে দেয়, কিন্তু কাজ দেয় না।
এমন এক অবস্থা দাঁড়িয়েছে। সৌদি আরবে সবচেয়ে বেশি বেকার হচ্ছে বাংলাদেশিরা এবং সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে বাংলাদেশিরা বাংলাদেশিদের মাধ্যমে। যেমন ভিসার ব্যবসা যারা করে বেশিরভাগ হচ্ছে প্রবাসী বাংলাদেশি, যারা ভিসা দিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। সৌদিরা কিন্তু সরাসরি ভিসা দিয়ে লোক আনে না বাংলাদেশ থেকে। এই ভিসাগুলো কোনো না কোনো বাঙালি কিনে ক্রয় করে করে তারপরে ওই ভিসা দিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, কিন্তু সরাসরি কোনো সৌদি নাগরিক লোক নিয়ে আসে না। তো আসলে সৌদি আরবে এই সমস্যাটা সবচেয়ে বেশি হচ্ছে। বাংলাদেশিরা বাংলাদেশিদের সাথে প্রতারণা করতেছে, বাংলাদেশিরা বাংলাদেশিদের সাথে কাজ দেওয়ার নামে বিভিন্নভাবে তাদেরকে কাজ দিচ্ছে না, টাকা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু টাকা নিয়েও কাজ দিচ্ছে না। এমন একটা পরিস্থিতি সৌদি আরবে প্রতিনিয়ত হচ্ছে এবং সবচেয়ে বেশি ভুক্তভোগী বা প্রতারণার শিকার হয় বাংলাদেশিরা বাংলাদেশিদের মাধ্যমে। আজকে সৌদি আরবের পরিস্থিতি যদি যে পরিস্থিতি, টাকা ছাড়া কাউকে কাজ দেয় না। এখন বিভিন্ন প্রতিষ্ঠান আছে। আমি গেছে কালকে একজন বাংলাদেশি তার প্রতিষ্ঠানে সৌদি বলছে যে দেখ ভালো দুইটা লোক আইনা দে, আমার আমার কাজের লোক দুইটা আইনা দে, আমি কাফেলা করে নিব। হ্যাঁ, সৌদি বলছে বাঙালিরে। হ্যাঁ, কি করছে, দুইটা লোক আইনা দুইজন লোকের কাছ থেকে দুই হাজার রিয়াল নিয়ে তারপরে তাদেরকে নিয়ে আসছে। চিন্তা করেন মানুষের মন মানসিকতা কতটুক ইয়ে হইলে আসলে হাস্যকর বিষয়। আমি আশ্চর্য হয়ে গেলাম। দুইজন লোকের যখন আসছে জিজ্ঞেস করলাম যে আসছো সুন্দরভাবে কাজ টাজ করো, তোমাদেরকে তো কফিলে বলছে দুইটা ভালো লোক আনার জন্য, হ্যাঁ তোমরা কাজ করো সুন্দর ঠিক আছে, তাহলে তারা কাফেলা টাফেলা করে নেবে, তোমাদের টাকা পয়সা দিতে হবে না। হ্যাঁ, আমি যখন এই কথা বলছি, ভাই আমরা তো এক হাজার রিয়াল করে দিয়ে আসছি। আমি বিক্ষোভ হয়ে গেছি। আমি কই কি একটা অবস্থা, সৌদি আমার সামনে বলছে যে দুইটা লোক ভালো লোক আইনা দাও, কাফেলা করে নেব যদি ভালো কাজ জানে। অথচ বাঙালি কি করছে, দুইটা লোক ঠিকই আইনা দিছে, কিন্তু ওই দুই লোক দুইজন লোকের কাছ থেকে দুই হাজার রিয়াল হাতায় নিছে। দুই হাজার রিয়াল বাংলাদেশে ষাট হাজার টাকা, ও মাঝখানটা ষাট হাজার টাকা লাভ করে লাইল। এ হচ্ছে অবস্থা বাঙালিদের। তো আসলে খুব দুঃখজনক বিষয় হচ্ছে বর্তমানে সৌদি আরবে যারা বিভিন্ন পেশায় আছে বা যে সাপ্লাইগুলো আছে, বাঙালি সাপ্লাইগুলোর মাধ্যমে কাজ করলে তিন মাস চার মাসের বেতন বাকি থাকে, টাকা দেয় না। দ্বিতীয় হচ্ছে বাঙালিরা মানুষদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসতেছে, এনে তাদেরকে কাজ দিচ্ছে না। ভিসা বিক্রি করে দেড় লাখ দুই লাখ টাকা তারা লাভ করতেছে, কিন্তু বিপদে পড়তেছে যারা সৌদি আরবে আসতেছে, তাদের ভিসা বা তাদের আন্ডারে তারা আইসা বিপদে পড়তেছে। তো এই যে সমস্যাগুলো প্রতিনিয়তই সৌদি আরবে হচ্ছে, আর এই সমস্যার মূল কারণ হচ্ছে আমাদের দেশের ভিসা নীতি। যে পারে সেই ভিসা তুলে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। সৌদি আরবে একটা গরুর বাজার সৃষ্টি করে রেখেছে। হারা ডিমান্ডগুলি, ইশারা ডাইরেক্টর, এই সমস্ত এলাকাগুলোতে যে পরিমাণের প্রবাসী বাংলাদেশিরা বেকার, আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন দেখলে। আমার চ্যানেলে দেখেন অসংখ্য ভিডিও আছে হারার, যে ভিডিওগুলো আমি নিজে ওইখানে দাঁড়িয়ে থেকে করে নিয়ে আসছি, যে কি পরিমাণে মানুষ বেকার। আমার এই ইদানিং কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে যে হারা ডিমান্ডগুলি ফেসবুক থেকেও ইউটিউব থেকেও ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলো হারা ডিমান্ডগুলির অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা দাঁড়িয়ে আছে, কাজ পাচ্ছে না, বেকার, হ্যাঁ, এমন একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। তো মানুষগুলো পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা দিয়ে আসে, আইসা আইক্যওয়ালা বাসকায় বেশিরভাগ মানুষ হচ্ছে আত্মীয় স্বজনের মাধ্যমে সৌদি আরবে এসে ফ্রি ভিসা দিয়ে, এমনিতে কাজ নেই। দ্বিতীয় হচ্ছে কোনো কাজের অভিজ্ঞতা নেই, কাজ না শিখে সৌদি আরবে চলে আসে এবং আসার পরে কিন্তু তারা বিপদে পড়ে যায়। তো এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। বেশিরভাগ মানুষ ভুক্তভোগী হচ্ছে আমাদেরই দেশি, আমাদেরই বাংলাদেশিদের দ্বারা। কিছু দালাল, কিছু পেশাগত দালাল রয়েছে, হ্যাঁ, তাদের কারণে আজকে হাজার হাজার মানুষ সৌদি আরবে বেকার। সৌদি আরবে একটা সময় আমি জিদ্দাতে যখন ছিলাম, প্রচুর পরিমাণ বাংলাদেশি, তখন আমি একটা সেক্টরে ছিলাম, গ্রামের সেক্টরে। জিদ্দাতে বাংলাদেশি যে তৈরি পোশাকগুলো আসতো বাংলাদেশ থেকে, ওই পোশাকগুলো সরাসরি আসতো আমাদের ওয়্যার হাউসে। ওইখান থেকে আমরা বিভিন্ন মার্কেটে বিক্রি করতাম পাইকারি হোলসেলে। তখন অনেক মার্কেটের যে দোকানদাররা আমাকে বলতো, আল হেনাকিয়া বা বিভিন্ন স্থান সৌদি আরবের যে সমস্ত স্থানগুলোতে কর্মীর প্রয়োজন হয় বা লোকের প্রয়োজন হয়, তখন আমাকে বলতো, ভাই মোহাম্মদ জিব ওয়াহেদ নফর কয়েস জিব। হ্যাঁ, আমি অনেক লোকের দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার রিয়াল বেতনে কাজে লাগিয়ে দিছি, বিনিময় একটা এক কাপ চা পর্যন্ত খাওয়াইতে পারে নাই। কারণ আমি একজন বাংলাদেশি, আরেকজন বাংলাদেশি ভাই বেকার থাকবে সৌদি আরবে, এই জিনিসটা অন্ততপক্ষে আমার কাছে খারাপ লাগার কারণে আমি এই কাজগুলো করেছি। এখনও ওয়্যার হাউসে আমাদের এখানে বেশ কয়েকজন লোক নিছে প্রতিনিয়তই। তো আমরা যেহেতু আমি এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানি, যদিও আজকে বৃহস্পতিবার বন্ধ হয়ে যাচ্ছে। এই যে দেখেন কোম্পানির গাড়িগুলো, এটা হচ্ছে ওয়্যার হাউস, দেখছেন কতগুলো গাড়ি।
এটা হচ্ছে আমাদের কোম্পানির যে, এটা হচ্ছে অফিস, এখান থেকে হিসাব কিতাব মালামাল এগুলো মার্কেটে যায়, বিভিন্ন মার্কেটে। আপনাদেরকে যদি দেখাই তো আমাদেরও প্রায় সময় লোক লাগলে আমরা লোক নিয়ে আসি। হ্যাঁ, ফ্রি ভিসা যারা আসছে বা যারা একটু শিক্ষিত, লেখাপড়া জানে, ড্রাইভার বা ভালো কাজ জানে, এই সমস্ত কম্পিউটার লগ অ্যাডমিটের কাজ জানে, ডাব্লিউ এম এস এর কাজ জানে, তাদেরকে এনে আমরা কাজ দিই এদেশে, সৌদি আরবে আমাদের এখানে কাজ দিই। বিনিময় কারো কাছ থেকে একটা পয়সা কেউ বলতে পারবে না, বা একটা চা খাওয়াইছে, এক এক বোতল, এদেশে তো পানিটা চাহিদা বেশি, এক বোতল পানি পর্যন্ত কেউ খাওয়াইতে পারে নাই, একটা পানি পর্যন্ত খাওয়াইতে পারে নাই। কারণ ওইটা আমার পেশা না এক, আর দ্বিতীয় হচ্ছে আমি কেন খাবো আরেকজনের কাছ থেকে, হেল্প করছি তার বিনিময়ে আমি তার কাছ থেকে কিছু খেতে হবে, এরকম তো কোনো কথা না। তো আমাদের বাংলাদেশিরা সুযোগ পাইলেই যে জায়গায় পাই ওই জায়গায় শুরু করে দালালি। আপনাদের হয়তো অবিশ্বাস্য মনে হবে, আজকে বেশিরভাগ বাংলাদেশিরা বাংলাদেশিদের দ্বারা ভুক্তভোগী সৌদি আরবে। বিপদে কেন পড়তেছে? আমার খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই তাদেরকে নিয়ে আসে, পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, সাড়ে চার লক্ষ টাকা খরচ করে বাংলাদেশ থেকে নিয়ে আসে, আইনা কাজ দিতে পারে না, কাজ নেই, নিয়ে আসে যে আইসা পড়ো কোনো একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। এই যে আইসা মাসের মাস, বছর আট মাস, নয় মাস, এক বছর বৈশা থাকে, এটা বিদেশের বাড়ি, পানি থেকে ধরে সব কিছু ক্রয় করতে হয়, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল থেকে ধরে এ টু জেড সব কিছু নিজের গাড়ি থেকে বা নিজের টাকা দা খাইতে হয়। যারা ফ্রি ভিসা সৌদি আরবে আসে, তো একটা মানুষের ম্যাক্সিমাম বা মিনিমাম খরচ আছে প্রায় পাঁচশো, সাতশো, আটশো রিয়াল যারা ফ্রি ভিসা সৌদি আরবে থাকে। আমি কোম্পানি ভিসার কথা বলি না, ফ্রি ভিসা যারা থাকে তার রুম ভাড়া দিতে হই, তার গ্যাস, বিদ্যুৎ বিল, পানির বিল এবং তার মেস বিল, তার কফিলের ফায়দা, সমস্ত কিছু দিয়ে একটা মানুষের প্রায় প্রতি মাসে সাত আটশো নয়শো রিয়াল খরচ হয় সৌদি আরবে, যারা ফ্রি ভিসা দিয়ে সৌদি আরবে আসে। এবং এই মানুষগুলো আইসা আঠারোশো, দুই হাজার, এক হাজার রিয়ালের বেতনে চাকরি করলে তাদের কোনো কিছুই হবে না। হ্যাঁ, কমপক্ষে তিন চার হাজার রিয়ালের উপরে ইনকাম করতে হবে মাসে। এখন সৌদি আরবে দুই হাজার বারোশো রিয়ালের, এক হাজার পনেরোশো রিয়ালের কাজই নেই ফ্রি ভিসা লোকের, এক হাজার পনেরোশো রিয়াল বেতনে কাজ নেই, এমন একটা অবস্থা। কাজ মানে হচ্ছে এমন একটা পরিস্থিতি, বাংলাদেশ থেকে আসার পরে তিন মাসের একামা দেই, ভিসার মেয়াদ যে তিন মাস, তিন মাস পরে অটোমেটিকলি অবৈধ হয়ে যাচ্ছে। আর অবৈধ লোকের এদেশে কোনো কাজের চাহিদা বা কেউ নিতে চায় না, ভালো কোনো কোম্পানিতে নিতে চায় না। আমাদের কোম্পানি, আপনাদের যারা লাইভে ছিলেন, আমি যে এটা আমাদের কোম্পানি এরিয়া, এই যে দেখেন ওয়্যার হাউসটা, হ্যাঁ পুরাটা হচ্ছে আমাদের কোম্পানি, ওই যে ওই মাথা থেকে এ মাথা পর্যন্ত। তো আমাদের কোম্পানিতে অবৈধ লোক গেটের ভিতরে ঢুকতে দেবে না।
সম্পূর্ণ বৈধ হতে হবে, লিগেল হতে হবে এবং তার ডিজিটাল আকামা থাকতে হবে, কারণ আমাদের কোম্পানি অ্যালাউ করবে না অবৈধ লোক। তো প্রত্যেকটা কোম্পানি, বড় বড় কোম্পানিগুলো কোনো অ্যাকসেপ্ট করে না অবৈধ লোকের লোকদেরকে। অথচ সৌদি আরবে এই যে কাজ না জেনে বা কোনো অভিজ্ঞতা নেই কাজের, চলে আসা এবং মনে করে যে সৌদি আরবে আসলে হয়তো একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে, এত সহজ না এখন বর্তমান সময়টা। সৌদি আরবে খুব কঠিন একটা অবস্থা তৈরি হয়েছে, একটা কাজ সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে এক। দ্বিতীয় হচ্ছে দালালদেরকে টাকা না দিলে কাজ পাওয়া যায় না। কিছু কিছু দালাল আছে মানুষের টাকা মেরে দেই, অনেক দালাল আছে মানুষের টাকা মেরে দেই, দালালদেরকে টাকা না দিলে কাজ পাওয়া যায় না সৌদি আরবে। সৌদি আরবে আইসা ছয় মাস পাঁচ মাস বৈশা খাওয়াটা কতটা যে কষ্ট। একটা মানুষ যখন দেশ থেকে আসে, আইসা যখন বৈশা তাকে কাজ না করে, পাশের মানুষগুলো কাজ করে, পাশের বাসার মানুষগুলো টাকা ইনকাম করতেছে, পরিবারকে টাকা পাঠাচ্ছে, এই জিনিসগুলো যখন দেখে একজন মানুষ তখন তার মন মানসিকতা ঠিক থাকে না, একেবারে মন মানসিকতা বা তার যে মানসিক একটা ইয়ে চাপ ওইটা আরও বেশি বেড়ে যায়। আসলে আমাদের দেশ থেকে ভিসা নীতি যতদিন পর্যন্ত চেঞ্জ না হবে এবং এই যে দালাল যার হুশি রাজমিস্ত্রি যুগালি দেশেও নাকি বাংলাদেশে ভিসা বিক্রি করে, তো এই জন্য আজকের যে পরিস্থিতি সৌদি আরবের তাদের জন্য হচ্ছে, বাংলাদেশের ভিসা নীতির কারণে হচ্ছে। হাজার হাজার মানুষ সৌদি আরবের রাজধানী রিয়াদের হারা ডিমান্ডগুলিতে বেকার, কোনো কাজ পাচ্ছে না, খাবার পাচ্ছে না। একটা রুটি আপনাদের হয়তো বিশ্বাস হবে না যারা বাংলাদেশ, আমি জানি না লাইফটি এই মুহূর্তে কারা কারা বাংলাদেশ থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক রিয়ালের রুটি খুবুজ সাইড পিস থাকে, ছয় পিস থাকে, সারাদিন এক রিয়ালের খুবুজ খেয়ে দিন কাটাই। কি করবে, কাজ নেই, সৌদি আরবে কাজ নেই, কাজ পাচ্ছে না। যদি টাকা ইনকাম না করতে পারে তাহলে খাবারটা খাবে কোথায় থেকে? কেউ কি খাবার এনে দিয়ে যাবে? কেউ তো খাবার এনে দিয়ে যাবে না। কাজই করতে পারে না পারাই ছয় মাস আট মাস নয় মাস একজন মানুষ যখন বেকার থাকে সে একেবারে অসুস্থ হয়ে যায়। সৌদি আরবে এক রিয়ালের রুটি অনেকে আছে তিন বেলার খাবার এক বেলা খায়, আপনাদের হয়তো বিশ্বাস হবে না, বাংলাদেশে যারা আছেন হয়তো বিশ্বাস হবে হবে না, যারা সৌদি আরবে আছে তারা বিশ্বাস করবে আমার কথাগুলো। এমন একটা পরিস্থিতি বর্তমানে সৃষ্টি হয়েছে সৌদিতে। তো যারা বর্তমানে আসবেন সৌদি আরবে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন যে সৌদি আরবে আসলে আপনি একটা কাজ পাবেন কিনা, কাজের নিশ্চয়তা আছে কিনা। দালাল ছাড়া কোনো কিছু সৌদিতে হয় না, দালাল ছাড়া কোনো কিছু হয় না।
তো এমন একটা পরিস্থিতি আপনাদের, বিশেষ করে রিয়াদ আরেকটা গ্রুপ যারা সৌদি আরবে এসে কাজ পাচ্ছে না, খাবার পাচ্ছে না, বা এসে দালালের দ্বারা প্রতারিত হয়েছে, তারা বাধ্য হয়ে বিভিন্ন অনৈতিক কাজগুলো সৌদি আরবে করতেছে, যেমন অপহরণ, চুরি, তারপর ডাকাতি, তারপর ছিনতাই, এই সমস্ত কাজগুলো সৌদি আরবে বাংলাদেশিরা প্রতিনিয়তই করতেছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রতিনিয়তই বাংলাদেশিরা অপহরণ হচ্ছে এবং তাদেরকে কে কে ধরে নিয়ে যাচ্ছে? বাংলাদেশি হয়ে বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, মারধর করতেছে, তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে। এই ঘটনাগুলো আজকে আট নয় মাস মাস যাবৎ সৌদি আরবে হচ্ছে। প্রতিনিয়ত এই সমস্ত বিষয়গুলো আমাদের দেখতে হই, শুনতে হই। বাস্তবতা যে অনেক বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে, মাদকাসক্ত, নারী জটিত কারণ এবং নারীদেরকে দিয়ে দেহ ব্যবসা করানোর জন্য বাংলাদেশিরা গ্রেপ্তার। এই সংবাদগুলো সৌদি আরবের গণমাধ্যমগুলোতে উঠে আসতেছে। এক্ষেত্রে মেয়েরাও কম পিছিয়ে নেই, বাংলাদেশি মেয়েরাও যারা হাদ্দামা তাদেরকে বলে গৃহকর্মী ভিসা আসে, তারাও অনেক এগিয়ে আছে। পুরুষ এবং নারী উভয় পক্ষ কিছু বাংলাদেশি আছে যাদের কাজ হচ্ছে মানুষের সাথে প্রতারণা করা, মানুষদেরকে কাজ দেবে বলে, কাজের ব্যবস্থা করে দেবে বলে মানুষদের কাছ থেকে টাকা নিচ্ছে, নিয়ে কাজ দিচ্ছে না, কাফালা করে দেবে দুই হাজার তিন হাজার রিয়াল। অনেকে বাংলাদেশ থেকে টাকা নাই, হ্যাঁ, যে আমি একটা ভালো একটা কাজের ব্যবস্থা হয়তো করতে পারবো, বাংলাদেশ থেকে টাকা আইনা দালালদের হাতে তুলে দিই, আর এই টাকাগুলো এই দালালগুলো মেরে দিই। এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। প্রচুর পরিমাণের মানুষ আজকে সৌদি আরবে এসে নিঃস্ব হয়ে আছে। আট মাস, ছয় মাস, সাত মাস থেকে কাজ পাচ্ছে না, খাবার পাচ্ছে না, বাধ্য হয়ে পুলিশের কাছে ধরা দিয়ে আবার দেশে রিটার্ন চলে যাচ্ছে। আপনাদের হয়তো অবিশ্বাস্য মনে হবে, আমরা কাজ করি, আমাদের কাছে প্রতিনিয়তই এই তথ্যগুলো আসে যে কতটা অমানবিক একটা অবস্থা করে রেখেছে কিছু কিছু দালাল বাংলাদেশি, যাদের জন্য আজকে সৌদি আরবে হাজার হাজার বাংলাদেশিরা বেকার, কাজ পাচ্ছে না, দালালদেরকে টাকা না দিলে কাজ দেয় না। হ্যাঁ, আর যে পারে সেই শুরু করে বিচার দালালি। আট মাস, নয় মাস, পাঁচ মাস হয়েছে আসছে, আইসা কোনো কাজ পাচ্ছে না, আইসা কোনো কাজ পাচ্ছে না, সৌদি আরবে আইসা শুরু করে বিচার দালালি।
আসলে এই বিষয়গুলো যারা দেশ থেকে লাইভটা দেখতেছেন, সৌদি আরব আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন যে এই কথাগুলো বলতেছি, যদি একমাত্র সৌদি প্রবাসীরা বলতে পারবে আমি কতটুকু সত্য কথা বলতেছি। প্রত্যেকটা কথার প্রমাণ এবং এভিডেন্স আমাদের কাছে থাকে। আজকে সৌদি আরবে ওয়ার্কার ভিসা পাওয়ার সহজ উপায় কি? আপনার রেকর্ডিং এজেন্সির সাথে সরাসরি বাংলাদেশের রেকর্ডিং এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে পাইতে পারেন। আপনি যদি ভালো কোনো কাজ জানেন, ড্রাইভিং জানেন, বা আপনি যে কাজ শিখে আস আসবেন সরাসরি রেকর্ডিং এজেন্সি যেগুলো আর এল নাম্বার যাদের যে এজেন্সিগুলোর আছে, তারা বাটপারি করে না। এক। দ্বিতীয় হচ্ছে এই যে নামি বেনামি যে যেগুলো অফিস আছে, এজেন্সি আছে, সৌদি আরবে আসতে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ হয়। সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসলে এখনও পর্যন্ত সর্বোচ্চ দু তিন লাখ বিশ হাজার সাড়ে তিন লাখ টাকা খরচ হয়। এই জিনিসটা আপনারা হয়তো অনেকে জানেন না, আমরা সবসময় বলি আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, হ্যাঁ, কোম্পানির বিষয়ে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসেন, যে এজেন্সিগুলোর আর এল নাম্বার আছে, অর্থাৎ তারা সরকার অনুমোদিত এজেন্সি। এবং নামে বেনামে হাজার হাজার এজেন্সি আছে। হ্যাঁ, গ্রামে অফিসগুলো বসে আছে, বিচার ব্যবসা করে। হ্যাঁ, গ্রামের বাজারে, শহরের বাজারে, জেলা শহরে। মূলত রিক্রুটিং এজেন্সিগুলো ঢাকাতে যে এজেন্সিগুলো, আমি একটা লিস্ট আপনাদেরকে দিয়ে দেব, আমি পোস্টে দেখবেন, ইউটিউবে আমার পোস্টে দেখবেন, এখানে যেই সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি কতগুলো এজেন্সি আছে, প্রত্যেকটা এজেন্সি এজেন্সির আর এল নাম্বার অর্থাৎ লাইসেন্স নাম্বার এবং তাদের ফোন নাম্বার, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের সাথে কথা বলে আসতে পারেন। প্রায় তিন চারশো রিক্রুটিং এজেন্সি আসে রয়েছে বাংলাদেশে ঢাকাতে, সরকার অনুমোদিত। এই সমস্ত এজেন্সিগুলোর মাধ্যমে আসলে আপনি প্রতারণা হওয়ার সম্ভাবনা অনেক কম। এক। দ্বিতীয় হচ্ছে দালাল বা এজেন্সিগুলো যে বিভিন্ন দালালের মাধ্যমে আসতে যে টাকা খরচ হয় পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ বা চার লক্ষ, এতগুলো টাকা খরচ হবে না, কমপক্ষে এক দেড় লক্ষ টাকা কমে আসতে পারবেন। এই বিষয়গুলো অনেকে বাংলাদেশে যারা আছে গ্রাম অঞ্চলে, তারা একটু মানে ঢাকা যাবে, রিক্রুটিং এজেন্সি খুঁজে বের করবে, তাদের মাধ্যমে আসবে, একটা সময়ের ব্যাপার, বা দুই মাস তিন মাস লাগতে পারে। আরেকটা অনেকে বলে যে যদি টাকা মেরে দিই, রিক্রুটিং এজেন্সিগুলো কারো টাকা মারবে না আপনাকে। আপনি যখন টাকা জমা দিবেন আপনাকে অবশ্যই ইয়ে আপনাকে একটা বাউচার দিয়ে দেবে যে আপনি কত টাকা জমা দিয়েছেন। হ্যাঁ, তারা আপনাকে উল্টা বা হয়রানি প্রতারণা কোনোটাই করবে না। কারণ আমাদের দেশ থেকে রিক্রুটিং এজেন্সিগুলো খুঁজে বের করে আসা না না আসার কারণে গ্রাম অঞ্চলের মানুষগুলো এগুলো এতগুলো বিচারে না বা খুঁজে না। গেছে দেড় মাস আগে আমি একজনকে বলেছিলাম খুলনা বাড়ি, যে আপনি যদি সৌদি আরবে আসেন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসবেন। তার সিবি টিভি যা আছে সব কিছু সে বায়োবাটে বা সব আমাকে বলছে ভাই আছে। উনি আবার কেমনে কেমনে উত্তর এই ফুকিরা পুলে এক রিক্রুটিং এজেন্সি খুঁজে বের করছে, ওর মাধ্যমে ওদের মাধ্যমে আসছে সৌদি আরবে। এসে সিনেমা হলে তার জব হইছে, ভালো পোস্টে হইছে। উনি আমার এখনও ফোন দেয় যে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার পরামর্শ নেওয়ার কারণে আমি সঠিক মাধ্যমে আসছি। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে বাংলাদেশ থেকে আসছে, তার বেতন হচ্ছে আঠারোশো সৌদি রিয়াল। দেখেন আসতেও টাকা কম লাগছে এবং বেতনও ভালো। অলরেডি সে এক বেতন পায়ে গেছে, সে আইসা এক বেতন পায়ে গেছে, আরেক বেতন হয়তো এই এই সপ্তাহ বা পরের সপ্তাহ পাবে। আঠারোশো রিয়াল বেতন, কিন্তু কেন সে একটু সময় নিয়ে ঘুরে এবং ভালো মাধ্যম সঠিক মাধ্যমে আসছে সৌদি আরব। তো সৌদি আরবে সঠিক মাধ্যমে আসতে পারলে সেক্ষেত্রে প্রতারণ প্রতারিত হওয়ার সম্ভাবনা কম। ফ্রি ভিসা দিয়ে কাজ জানলেও না জানলেও না আসাটাই ভালো, উত্তম। বর্তমানে ফ্রি ভিসার কোনো হানা নেই, ফ্রি ভিসার কোনো খানা নেই বর্তমানে। সৌদি আরবে ফ্রি ভিসা দিয়ে না আসাটাই ভালো, উত্তম। যারা আসে আত্মীয় স্বজনের উপরে ভরসা করে যে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেবে, হ্যালো হাবিবি কে ভালো কোয়েস, আমাদেরকে একটা ব্যবস্থা করে দেবে বা কাজ করে দেবে, এগুলো এসব ভরসা দিয়ে সৌদি আরবে এসে লাভ নেই। সৌদি আরবে বর্তমান বাজারটা, শ্রম বাজারটা অনেক কঠিন, কাজ পাওয়াটা অনেকটাই কষ্টকর, কাজ নেই বললেই চলে সৌদিতে। এমন পরিস্থিতিতে সৌদি আরবে পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে আইসা কোনো লাভ নেই। যদি ভালো কোম্পানি পান তাহলে আসেন, ভালো কাজ পান তাহলে আসেন। ফ্রি ভিসা দিয়ে আপনাকে কেউ ভরসা দিছে আসলে কাজের ব্যবস্থা করে দেবে, আসলে ভালো কোম্পানিতে কাফেলা করে দেবে, কোনো প্রয়োজন নেই সৌদি আরবে আসার। আপনি পাঁচ লক্ষ টাকা মনে করেন যে জলে ফেলে দিয়ে আসছেন। যদি কোনো কোম্পানি বা কোনো সরাসরি কাজের ভিসা না পান তাহলে সৌদি আরবে আসার কোনো দরকার নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আসলে আমার ডিউটি টাইম শেষ হয়ে গিয়েছে, যার জন্য বাসাতে আসছি। এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যেই বলছি। সৌদি আরবে যদি ভালো কোনো কাজ না জানা থাকে বা কাজ না জানেন তাহলে আইসেন না। সরাসরি কোম্পানি ভিসা ব্যতীত ফ্রি ভিসা দিয়ে আপাতত সময়ে সৌদি আরবে আসলে অনেক বড় বিপদে পড়ে যাবেন। এমনিতে হাজার হাজার বাংলাদেশিরা বেকার, কোনো কাজ পাচ্ছে না এবং আইসা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। ভাই ড্রাইভিং ভিসা কি? Driving visa?
عارف العالم.